ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রত্যেক দিনের মতো আজকেও একই কথা বলবো। প্রথমেই যে চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো ঘুরে দেখুন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট সেকশানে। চলে আসবো আজকের প্রসঙ্গে। আজকে একটা স্কন্দ পুরাণ থেকে নেওয়া একটা আধ্যাত্মিক গল্প শোনাই, অবশ্যই ভালো লাগবে এবং তার সাথে নিশ্চয়ই কিছু কথা থাকবে। শুরু করি গল্প। সিংহকেতু নামে এক রাজা পাঞ্চাল দেশে থাকতেন। তিনি শিবের বড় ভক্ত ছিলেন। শিবের আরাধনা ও শিকার করা ছিল তার জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য। উনি শিকারের জন্য রোজ জঙ্গলে যেতেন। রাজা যখন শিকারে যেতেন তখন তাকে সঙ্গ দিত এক ভিল, যার নাম চণ্ড। সে সবসময় তার সঙ্গে থাকত। একদিন রাজা জঙ্গলে ঘুরতে ঘুরতে এক বিধ্বস্ত মন্দিরের সামনে এসে উপস্থিত হলেন। সঙ্গে তার সেবক ভিলও ছিল। সেবক জোরে চেঁচিয়ে বলে উঠল, রাজামশাই, এ তো শিবের মন্দির, দেখুন ভেতরে লতায় পাতায় জড়ানো এক শিবলিঙ্গ। রাজার সাথে থাকতে থাকতে ভিলও ধার্মিক হয়ে উঠেছিল। ওই নির্জন জায়গায় পড়ে থাকা শিবলিঙ্গটিকে তুলে নিয়ে রাজার সামনে হাজির করল। রাজাই দেখে থতমত খেয়ে বলে উঠলেন, এ কি, এ কি হবে, তুমি তুলে নিয়ে এলে কেন? করুণ স্বরে ভিল বলে উঠল, রাজামশাই, আপনি যদি আজ্ঞা দেন আমি এই মূর্তি ঘরে নিয়ে যাব আর বিধিপূর্বক ভজন পূজন করব, যদি তাতে কিছু পুণ্য জমা হয়। ভিলের এই ভক্তি দেখে রাজা বললেন, তুমি একে স্নানাদি করিয়ে ফুল বেলপাতা দিয়ে সঙ্গে একটা ফল দিয়ে রোজ পুজো করবে, ঠিক আছে? রাজামশাই আরও বললেন, ধূপ দ্বীপ জ্বালানোর সাথে সাথে রোজ জ্যান্ত চিতা ভস্ম দিয়ে পুজো করবে। রাজার এই মহাবাক্যকে ভিল অক্ষরে অক্ষরে পালন করবে বলে রাজার কাছ থেকে বিদায় নিল। ভিল বাড়িতে শিবলিঙ্গকে নিয়ে এসে এক পরিষ্কার জায়গায় তাকে স্থাপন করলো আর ভিলনিকে বলল, তুমিও আমার সাথে সাথে এই শিবলিঙ্গকে নিষ্ঠাপূর্বক পুজো করবে। ভিলনি ভিলের এই কীর্তি দেখে তো অবাক। ভিলনিও মনে মনে প্রতিজ্ঞা করল, স্বামীর এই নিঃস্বার্থ শিবপ্রেমে আমিও সহযোগিতা করব। এভাবে নিত্য চিতাভস্ম দিয়ে ভিল নিষ্ঠাপূর্বক শিবের আরাধনা ও পুজো করতে থাকে। সঙ্গে ভিলনিও সম্পূর্ণভাবে সহযোগিতা করে। তাদের সব মনোকামনা পূরণ হতে থাকে। একদিন সকালে উঠে যখন ভিল পুজোয় বসে, দেখে চিতাভস্ম নেই। সে তাড়াতাড়ি শ্মশানে গিয়ে উপস্থিত হয়। ওখানে গিয়ে দেখে একটাও চিতা জ্বলছে না, আগের দিনেরও কোনো চিতাভস্ম নেই। এই দেখে সে খুব চিন্তিত হয়ে পড়ে আর ভাবতে থাকে, আমি কি করে আজ তবে পুজো করব।
ভিলকে দেখে ভিলনি বলে উঠল, স্বামী, আমাদের এই বাড়ি অতি পুরনো, এটাকে জ্বালিয়ে দেই আর আমি এর মধ্যে লাফিয়ে পড়ি, তাহলে তুমি অনেক চিতাভস্ম পেয়ে যাবে আর তোমার সব মনোকামনা পূরণ হবে। ভিলনির এই কথা শুনে ভিল হতভম্ব হয়ে গেল আর বলে উঠল, গিন্নি, এ কি বলছো তুমি? এটা কখনোই সম্ভব নয়, আমায় ক্ষমা করো। ভিলনি বলে উঠল, স্বামী, দেবাদিদেব মহাদেব শিবের পুজোর জন্য আমার দেহের ভস্ম আমার আত্মাকে পূর্ণ করে তুলবে, আমি মুক্তি পাব, সব দুঃখ কষ্ট মিটে যাবে। ভিলনি স্নান সেরে এসে ঘরে আগুন লাগিয়ে দিল আর সেই আগুনে নিজেকে সঁপে দিল। কিছুক্ষণ পরে সব জ্বলে গিয়ে ছাইতে পরিণত হয়ে গেল আর সেই ভস্ম দিয়ে ভিল পুজো করতে আরম্ভ করল। পুজো শেষে নিত্য ভিল ভিলনিকে প্রসাদ গ্রহণের জন্য ডাকে, আজও ডাকলো। ভিলনি ঘর থেকে বেরিয়ে এসে প্রসাদ নিল। এই দেখে ভিল হতচকিত হয়ে গেল। এ কি, তুমি কোথা থেকে এলে? তুমি তো জ্বলে গেছিলে, ঘর তো জ্বলে গেছিল। ভিলনি শান্ত স্বরে বলে উঠল, স্বামী, আমি যখন সদ্য আগুনের মধ্যে ঝাঁপ দিলাম, ঠিক যেন মনে মনে হচ্ছিল আমি এক জলের কুয়োয় ডুবে যাচ্ছি আর ঘন নিদ্রায় ঘুমিয়ে পড়েছি। আর যখন চোখ খুললাম, দেখলাম তুমি আওয়াজ দিচ্ছ, গিন্নি প্রসাদ নিয়ে যাও। আমি তাই এসে হাজির হলাম। যখন তারা এই কথাগুলো একে অপরকে শোনাচ্ছিল, সেই সময় উপর থেকে এক পুষ্পক বিমান নামলো, তার থেকে চার দিব্য পরী নামলো, ওদেরকে ওই বিমানে তুলে নিল। ওই পরীদের স্পর্শ পেয়ে ওরাও দিব্য মানুষে পরিণত হলো আর স্বর্গলোকে বাস করতে আরম্ভ করলো। এই জন্য শিবের মহিমা অপরম্পার। এই জন্যই তাকে জানি জানান হার অন্তর্যামী পতিত পাবন সুখ শান্তি প্রেমের সাগর বলা হয়। এই গল্পগুলো আমরা পুরাণে পাই, বেদ বেদান্তে পাই, আমাদের পুরনো শাস্ত্রে পাই, গ্রন্থে পাই। এই গল্পগুলো সত্যতা সম্পর্কে কিছু জানা যায় না, কিন্তু এই গল্পগুলো থেকে যেটা জানার সেটা হলো জীবনের শিক্ষা নেওয়া, যে যে কোনো কাজ, সেটা ধর্ম হোক, সেটা ভক্তি হোক, সেটা তোমার নিত্যদিনের নিত্যকর্ম হোক, বা সেটা তোমার পড়াশোনা হোক, সেটা তোমার কর্মক্ষেত্র হোক, যে কোনো কাজ যেটাই তুমি করবে, সেই কাজটাই তুমি এতটাই অন্তর থেকে এতটাই নিষ্ঠাপূর্বক যদি তুমি করতে থাকো এবং কোনো ফলের আশা না করে যে যদি করতে থাকো, শুধু সম্পূর্ণ তোমার নিষ্ঠাটা যদি তার মধ্যে জড়িয়ে থাকে, তাহলে অবশ্যই সে কাজে সফলতা তোমার আসবেই। ঈশ্বর সততই তোমার সহায়তা করবেন কোনো না কোনোভাবে। হয়তো বাধা আসবে, বিপত্তি আসবে, কিন্তু তার স্মরণে থাকলে এবং নিষ্ঠা যদি সৎ হয়, উদ্দেশ্য যদি সৎ হয়, নিষ্ঠা যদি সম্পূর্ণ হয়, সমর্পণ যদি সম্পূর্ণরূপে থাকে, তাহলে অবশ্যই তুমি যে কাজ করছো সেই কাজে তুমি সফল হবেই। যদি না তাতে থাকে অন্যের প্রতি হিংসা, যদি না তাতে থাকে বিদ্বেষ, যদি না অসততা থাকে তাতে, যদি থাকে সম্পূর্ণ নিষ্ঠা, সফল তুমি হবেই। সফলতা তোমার কেউ আটকাতে পারবে না, হয়তো কিছুদিন আগে কিছুদিন পরে। আর তার জন্য চাই ধৈর্য, নিষ্ঠা, সততা। তো এই গল্পগুলো আমাদের এই শিক্ষাই দিয়ে যায়। আজও সেই কারণেই ভিলনির গল্পটি আপনাদের সামনে আনলাম এবং একই ধরনের ভিডিও করি, তার মধ্যেও একটু নতুনত্ব আনার চেষ্টা করলাম। অবশ্যই গল্পটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং নিজের মতামত জানাবেন। কারণ গল্পটা শোনানোর ওই যে বললে প্রথমেই বললাম একটাই উদ্দেশ্য, মরাল অফ the story, গল্পের সারমর্মটা, এটাই আমাদের কাছে আসল, এটাই আমাদের কাছে মুখ্য। আজ এই পর্যন্তই। ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকুন, প্রত্যেকে নিজের কাজের প্রতি সৎ ও নিষ্ঠাবান থাকুন।